ইউরোপের দক্ষিণ পূর্ব উপকূলীয় দেশ গ্রিস ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির মিশেল সমৃদ্ধ করেছে দেশটিকে। শুধু তাই নয়, দেশটির খাবারের সুনামও বেশ। গ্রিক খাবারের প্রতিটি পদে শুধু স্বাদ নয়, রয়েছে ইতিহাস, সংস্কৃতি আর প্রাণের ছোঁয়া। কেমন হয় যদি ঢাকাতেই বসেই উপভোগ করতে পারেন ইউরোপের দক্ষিণ পূর্ব উপকূলীয় এই দেশের খাবার? রাজধানীর পাঁচ তারকা হোটেল লো মেরিডিয়ানে চলছে দশ দিনব্যাপী গ্রিক ফুড ফেস্টিভ্যাল। এই আয়োজনে আছে নানা ধরনের Greek salad ও Meze, hot appetizer, main course আর অবশ্যই শেষ পাতে অসাধারণ সব ঐতিহ্যবাহী গ্রিক ডেজার্ট, যা দেবে এজিয়ানের অথেন্টিক স্বাদ।
Innovation for smarter life.
লো মেরিডিয়ানের সঙ্গে যৌথভাবে এই উৎসবের আয়োজন করেছে ইস্টার্ন ব্যাংক। ঢাকার সিগনেচার বুফে রেস্তোরাঁতে গ্রিক খাবারের এই মেলা চলবে ছয় নভেম্বর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত। J W Marriott Crete Resort and Spa থেকে বিশেষ উপস্থিতিতে থাকছেন গেস্ট শেফ Ioannis Georgakakis.